রাস্তার পাশে ময়লার স্তূপ, ভ্যানগাড়ি বসিয়ে জায়গা দখল, বিপাকে পথচারী। বিস্তারিত দেখুন প্রতিনিধি জায়েদুল কবির ভাঙ্গির পাঠানো তথ্য ও ভিডিওতে। গাজীপুরের শ্রীপুরের মাওনা চৌরাস্তা মোড় থেকে শ্রীপুরমুখী রাস্তাটি দিন দিন ময়লার ভাগাড়ে পরিণত হচ্ছে। এ ময়লার স্তূপ থেকে নির্গত দুর্গন্ধ ও ধোঁয়ায় চরম ভোগান্তিতে পড়ছেন পথচারী ও স্থানীয় বাসিন্দারা। প্রতিদিন হাজারো মানুষ এ পথে চলাচল করেন। এলাকাটি শিল্পাঞ্চল হওয়ায় রাস্তায় সবসময় প্রচণ্ড ভিড় লেগেই থাকে। এর মধ্যে ফুটপাত দখল করে ভ্যানগাড়ি বসিয়ে দোকানপাট চালাচ্ছে একটি মহল। এসব দোকান থেকে নিয়মিত অর্থ আদায় করা হচ্ছে বলেও অভিযোগ রয়েছে। এছাড়া রাস্তার পাশে জমে থাকা ময়লা দীর্ঘদিন ধরে অপসারণ করা হচ্ছে না। স্থানীয়দের অভিযোগ, পৌরসভার কিছু কর্মী বাজার ও মার্কেট কর্তৃপক্ষের কাছে টাকা দাবি করছে। টাকা না পাওয়ায় ইচ্ছাকৃতভাবে ময়লা পরিষ্কার না করে রাখা হচ্ছে। এর ফলে এলাকায় অসহনীয় দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে এবং সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে।
হলো পড়ে জোরেও পড়ছে, আমরা পড়ে গেছে, পিছলে পড়ে গেছে, মানুষ পার হইতে পারলা পড়ে গেছে, কাপড় চোপড় নষ্ট হয়েছে, ব্যথা পাচ্ছে হাত।
খুবই কষ্ট হয় মানুষের। আমি নিজেও চলাফেরা করতে পারি না। গত পরশু দিন আমি আসছি, এখানে আসার পরে এমনভাবে কাদা পানি লাগছে যেটা আমার কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে। এই কাপড় চোপড় নষ্ট হয়ে গেলে বিশেষ করে দেখা যায় নামাজের আমরা যারা নামাজ এমনভাবে অটো রিক্সাগুলা এইখানে জ্যাম লেগে থাকে ঘন্টার পরে ঘন্টা। মানুষ যে ক্রস করে রাস্তায় এই মার্কেটে আরেক মার্কেটে যাবে, সেটা যাওয়ার মতো সুযোগ সুবিধা কারোর নাই। এই সমস্ত দুর্বিষহ জীবন নিয়ে আমরা খুবই কষ্টের মধ্যে আছি। আমরা আশা করি কর্তৃপক্ষ এই সমস্ত জিনিসগুলা ওই দৃষ্টি দৃষ্টিতে নেবে।
পথচারী সহ এলাকাবাসীর দাবি, অবিলম্বে ময়লা অপসারণ করে রাস্তা ও ফুটপাত দখলমুক্ত করতে হবে। বিষয়টি নিয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানিয়েছেন তারা।